আসসালামু আলাইকুম। এখন ভোর 4টা বেজে 35 মিনিট, তারিখ হচ্ছে 17ই আগস্ট, সরি রাত হয়ে গেছে 18ই আগস্ট। এইখানে একটা এসএনআর পয়েন্ট আছে, আমি যে পয়েন্টে মার্ক করলাম, এবং শক্ত এসএনআর, আমি একটু অ্যামাউন্টটা বাড়িয়ে নিচ্ছি। ওইখানে আসলে আমরা ওখান থেকে মার্কেটকে আপে তুলব। এই পয়েন্টে আসলে আমরা মার্কেটকে এখান থেকে আপে তুলতে পারবো। আর উপরের যে পয়েন্টটা আছে কালার চেঞ্জ লেভেলটা, এই পয়েন্ট থেকে মার্কেটকে ডাউনে তুলতে পারবো। যদি মার্কেট উপরের পয়েন্টে যে আমরা ডাউনে নামাবো, নিচের পয়েন্ট থেকে আমরা আপে যাব। দুইখানেই দুটো শক্ত এসএনআর আছে। ওকে, দেখা যাক মার্কেট আগে কোন পয়েন্টে যায়। আজকেও আমরা 5 মিনিটের জন্য ট্রেড করব, দেখা যাক কি হয়। ওকে, মার্কেট নিচে আরেকটু নিচে নামতে হবে, তাহলে আমরা আপে যাব। ওকে, মার্কেট কোনো জায়গায় যেতে পারছে না, আরেকটু নিচে, আরেকটু নিচে, এখান থেকে আমরা আপে যাব। বাট শেট, ওকে আমরা আরও আপে যাব। উপরের দুইটা লস হতে পারে, যেহেতু রাইট জায়গায় পড়েনি, এখান থেকে আমরা একটু বেশি করে নিব যেন ওই লসটা কাভার হয়ে যায়। কারণ মার্কেট এইবার হচ্ছে এক্সাক্ট পয়েন্টে পড়েছে। মার্কেট যেহেতু সুযোগ দিচ্ছে, আমরা আরও এক দুটো ট্রেড নিতে পারি এখান থেকে। ওকে, এখান থেকে আমরা আরও এক দুটো ট্রেড নিয়ে নিচ্ছি। ওকে, সো উপরের দুইটা ট্রেড যেহেতু এসএনআর পয়েন্টে পড়েনি, ও দুটো লস হতে পারে, কিন্তু নিচের যতগুলা ট্রেড পড়েছে, I mean এখানে টোটাল ট্রেড পড়েছে 12টা, নিচের 10টা ট্রেডের 10টাই উইন হবে। উপরের দুটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ ও দুটো এসএনআর পয়েন্টে পড়েনি। সো ও দুটো নিয়ে আমার কোনো কিছুই বলার নেই, রং জায়গায় পড়েছে, লস হতে পারে, কিন্তু নিচের 10টা ট্রেডই ইনশাল্লাহ উইন হবে। প্রত্যেকটা ট্রেড টাইমারে নেওয়া, মানে যখন ট্রেড ফেলেছি তার 1 মিনিট পরে রেজাল্ট হবে এক্স্যাক্টলি, তার মানে এই ক্যান্ডেলে প্রত্যেকটা ট্রেডের রেজাল্ট আসবে। দেখা যাক, উপরের দুইটা নিয়ে আমি আগেই বললাম সংশয় আছে, কারণ ওটা রাইট প্লেসে পড়েনি, কিন্তু নিচের 10টায় আমাদের ইনশাল্লাহ উইন হবে। দেখেন, ওকে, উপরের দুটো অলরেডি লস, এখন নিচের 10টা নিয়ে কথা। এই নিচের 10টা ইনশাল্লাহ উইন হয়ে যাবে। দেখেন উপরেরগুলো উইন, এখন নিচের আর 5টা ট্রেড বাকি আছে, এই 5টা ইনশাল্লাহ উইন হয়ে যাবে। সো এসএনআর পয়েন্ট কীভাবে কাজ করলো আর মার্কেটের যে ওই পয়েন্টে এসএনআর আছে সেটা রেজাল্ট ভাইয়া কীভাবে বুঝলো, এইরকম যদি হিডেন এসএনআর কীভাবে তৈরি হয় জানতে চান, রেজাল্ট ভাইয়ের কাছ থেকে শিখে যেতে পারেন।
KFL যুক্ত হতে পারেন। ওকে, এখন নিচের এসএনআরটা যেহেতু কাজ করেছে, উপরের এসএনআর এখনও ইনট্যাক্ট আছে। সো উপরের এসএনআর যদি যায়, হ্যাঁ ওই পয়েন্টে যদি যায়, এখান থেকে আমরা কি করব, ডাউনে ইজিলি নামাতে পারবো, কারণ ওখানেও একটা শক্ত এসএনআর আছে। এখন এখানেও যে এসএনআর আছে সেটা আমি কিভাবে জানি, জানতে চাইলে আপনাদের KFL আসতে হবে। এই হিডেন এসএনআর কীভাবে OTC মার্কেটে তৈরি হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে খুব সুন্দরভাবে আপনারা বুঝে যেতে পারবেন। ওকে, যেহেতু মার্কেট এখনও এসএনআর পয়েন্টে যেতে পারেনি, আমরা অপেক্ষা করব। আমরা এই নিচের এসএনআরটা ধরবো না, যেহেতু অলরেডি একবার কাজ করে ফেলেছে, এরপর আর ধরা যাবে না, রিস্কি হয়ে যাবে। কিন্তু উপরের এসএনআর পর্যন্ত যেহেতু এখনও যায়নি, সো ওই উপরের এসএনআর পর্যন্ত যদি যায়, ওখান থেকে মার্কেটকে আমরা চোখ বন্ধ করে ডাউনে নামাতে পারবো। সো আমরা অপেক্ষা করি, আমার সাথে সাথে আপনারাও করবেন আশা করি। আর একটু উপরে যেতে হবে, রিস্ক নেওয়া যাবে না, আরও উপরে যেতে হবে, জাস্ট একদম ওই কালার চেঞ্জ লেভেল পর্যন্তই যেতে হবে। যদি সেটা যায়, ওখান থেকে আমরা ক্যান্ডেলকে ডাউনে নামাতে পারবো। ওকে, আরেকটু উপরে, আরেকটু, আরেকটু, ওকে, এখান থেকে আমার মার্কেটকে ডাউনে নামাচ্ছি এবং যখন ট্রেড ফেললাম তার ঠিক 1 মিনিট পরে ট্রেডগুলোর রেজাল্ট আসবে এবং আশা করি প্রত্যেকটা ট্রেড, এখানে 6টা ট্রেড নেওয়া হয়েছে, 6টা ট্রেডই ইনশাল্লাহ উইন হবে। ওকে, দেখা যাক কি হয়। ওকে, যেহেতু অলরেডি 4 মিনিট পার হয়ে গেছে, 4 মিনিটের উপরে, সো এটাই আমাদের লাস্ট ট্রেড হবে এবং আশা করি প্রত্যেকটা ট্রেড উইন হবে। ও যতই উপরে উঠুক কোনো লাভ নাই, এখনও অনেক সেকেন্ড বাকি। সবগুলো ক্যান্ডেল সবগুলো ট্রেড এই যে পয়েন্ট এন্ট্রি নেওয়া হয়েছে তার নিচে এসে ইনশাল্লাহ ক্লোজ দেবে। দেখা যাক, এখনও 20 সেকেন্ড বাকি আছে। ওকে, দেখেন মার্কেট এসএনআর পয়েন্ট থেকে কি সুন্দর করে রিজেকশন নিল। আশা করি প্রত্যেকটা ট্রেড উইন হবে। সো আপনারাও যদি এরকম এসএনআর পয়েন্ট, ওটিসির হিডেন এসএনআর কীভাবে ফাইন্ড আউট করতে হয়, ওকে, আর 3 2 1, ওকে, সবগুলো উইন ডান, আলহামদুলিল্লাহ। সো প্রত্যেকটা SNR point, hidden SNR point কীভাবে ফাইন্ড আউট করতে চাই, আপনারাও যদি রেজাল্ট মারের মতো এরকমভাবে বুঝতে চান, এরকমভাবে সহজ ট্রেডগুলা সহজে নিতে চান, তাহলে এই সহজ নলেজ কিভাবে নিতে হয় তা জানার জন্য KFL যুক্ত হতে পারেন। সবাইকে নলেজের দুনিয়ায় স্বাগতম। আমরা স্ক্যামকে না বলি, নলেজকে হা বলি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ।